Hello guys, welcome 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 সবাইকে আরেকটা নতুন ভিডিওতে। তো আজকে আমরা আরেকটা vlog করছি, রেস্টুরেন্ট vlog যেটাকে বলে আসলে। সো রেস্টুরেন্টের নাম coffita। তো এখন আমরা সবাই মিলে চলে আসলাম ইফতার করতে। তো এখন ইফতারের বেশি সময় নাই, তো আমরা ইফতারের খাবার দেখাই হলে আপনাদেরকে পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখাবো। Get ready guys. তো আজান দিয়ে গেছে, খাবার তুমি আমার দিকে মুখ ঘুরাবা ক্যামেরা। এটা কি? I love burger. দাও, এটা বের করো। গাইস ফাইনালি হল আমাদের খাবার শেষ, এবার দেখা যাক কি করা যায়। গাইস তো ফাইনালি এখন আমরা খাবারের রেসিপিটা বলে দিব। গাইস তো ফাইনালি এবার আমরা একটু ঘুরবো। তো আমরা সবার প্রথমে এখানে একটা সুন্দর একটা বারান্দা আছে, ইংলিশে বলতেছি বেলকনি। গাইস এখানে একটা ইয়ে আছে। সো গাইস ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন কত দূর এবং কত সুন্দর একটা বারান্দা। গাইস তো আরেকটা ইয়ে বলছি, এই প্লে লিস্টটা, এটা এই vlog এর একটা প্লে লিস্ট আছে। এই প্লে লিস্টের মধ্যে সালাদিন নামে একটা vlog আছে, ওটা হলো আমার এই প্লে লিস্টের পুরো ফার্স্ট vlog, ওইটা দেখতে পারেন। তো পরিচিতটা হলাম এই যে ওই সালাদিন তার পুরা পুরা উপর তলায়, মানে উপরের ফ্লোরেই হলাম এই coffita. গাইস তো দেখতেই পাচ্ছেন, আর আগের বার আমরা এখান থেকে কথা বলেছিলাম।
গাইস কি সুন্দর। আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করলাম আর আমাদের ক্যাবটা খুলে রেখে দিয়েছি। গাইস এখানে ইয়ে আছে, এখান থেকে আপনারা খাবার দাবার অর্ডার করতে পারবেন। আর গাইস আপনারা এখান থেকে সামনে যখন যাবেন ডানে যে এখানে একটা ওয়াশরুম আছে, তো এখানে বেসিং আছে। তো এটা হলো একটা আসলে লোকেশন। সো গাইস আমি এখানকার লোকেশনটা আসলে জেনে দিই। নিউ মার্কেটের যে ব্যাক সাইড আছে, সে ব্যাক সাইড পার হলে এই জায়গাটা। এইখানে বললাম কি কি আছে, এইখানে সালাদিন আছে আর এই যে coffita আছে। গাইস এখানে বইয়ের টাইম হলাম বুকস আছে। এন্ড গাইস এই যে এখানে ছবি তুলতে হয়, বসার জায়গা। এতক্ষণ ধরে আমি বসতেছিলাম। গাইস এদিকে বেলকনি আছে, বাট এদিকে যাওয়া মানা। আর গাইস আপনাদের ডোর দেখাচ্ছি, এখান থেকে আমরা যখন বাইরে যাব তখন এই যে এত কিছু। এখানে আরেকটা রেস্টুরেন্ট আছে, যতটুকু আমি জানি, বাট আমি এই রেস্টুরেন্টের vlog করছি না, বাট নিচে অনেক কিছু আছে। অ্যান্ড এখানে একটা বসার জায়গা আছে, যেখানে আপনারা চাইলে হলাম বসতে পারেন। কত কিছু আছে ভাই, অনেক কিছু আছে কিছু। সো গাইস এই যে আমার আম্মু আব্বু এন্ড এখানে আমাদের সবাই আছে। সো গাইস আজকের vlogটা একটু বড় হয়ে গেল, তো আজকে আর বড় vlog করব না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।